আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা আমরা tiktok প্রতিনিয়ত ভিডিও ছাড়ি, এই ভিডিও কিন্তু আমাদের র্যাঙ্ক করার জন্য বিভিন্ন স্টেপ ফলো করতে হয়। যেমন একটা স্টেপ আছে আমাদের ভিডিও কোয়ালিটি কিন্তু অনেক হাই করতে হয়। তারপরে এমন স্টেপ আছে যে আমাদের ভয়েসগুলো কিন্তু অনেক পরিমাণ ক্লিয়ার করতে হয়। আমাদের অনেক সিস্টেম আছে যেখানে আমাদের ভয়েস কিংবা হচ্ছে ভিডিও হাই কোয়ালিটি না হলে কিন্তু অনেকেই আছে যে ভিডিওগুলো দেখে না, কিংবা হচ্ছে আমাদের ভিডিওর সাথে আমাদের যে সাউন্ডটা, এই সাউন্ডটা আমরা যদি ঠিকভাবে এনহ্যান্স না করতে পারি সেক্ষেত্রেও কিন্তু প্রবলেম হয়। এখন এই দুইটাও যদি আমরা পারি তারপরে কিন্তু আমাদের যে প্রবলেম হয় ভিডিওটা ছাড়ার জন্য, ভিডিও ছাড়তে গেলে মূলত আমাদের সমস্যাটা দেখা দেয় যে আমরা কিন্তু tag টা জেনারেট করতে পারি না। মূলত আপনারা আজকে আমাদের থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পারছেন যে ভিডিওটা কী নিয়ে কথা বলবো। এই যে থাম্বনেলটা মূলত আমরা কীভাবে সেট করবো, কোথায় পাবো, আপনাদের পুরো ভিডিওতে আমি খুব ভালোভাবে বুঝিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ফার্স্ট অফ অল আমরা যখন tiktok ভিতরে যাই, tiktok ভিতরে যাওয়ার পরে কিন্তু আমাদের যে মূলত প্রবলেমটা হয়, আমরা ভিডিও প্লাস আইকনে ক্লিক করে দেন আমরা কিন্তু যে কোনো কিছু ছাড়তে গেলে আমাদের এখানে মূলত প্রবলেম দেখা দেয় যে যে একটা ভিডিও আমরা এখান থেকে ছাড়বো, সেক্ষেত্রে এখান থেকে আমাদেরকে একটা ভিডিও সিলেক্ট করে নেক্সট অপশনে ক্লিক করে দিই। এখন ক্লিক করে দেওয়ার পরে এখানে আমরা সব কিছু কমপ্লিট করি, কারেন্ট সবগুলো আমরা মিউজিক সেট করি, দেন সবগুলো করার পরে নেক্সট অপশন যাই, যাওয়ার পরে এখানে আমরা একটা টাইটেল লিখে দিই, আমাদের ইচ্ছা মতো যে কোনো একটা টাইটেল এখান থেকে আমরা লিখি। দেন এখানে এই যে হ্যাশট্যাগ, এখন আমরা এই হ্যাশট্যাগুলো কোথায় পাবো, কখন কোন হ্যাশট্যাগুলো রানিংয়ে চলতেছে, এইগুলো মূলত আমরা কীভাবে সেট করে আমাদের ভিডিওটা ভাইরাল করতে পারি। মূলত আপনাদের এই যে বিভিন্ন ধরনের tag যেগুলো মূলত চলতেছে এখন ট্রেন্ডিংয়ে, এই tag গুলো খুঁজে পাওয়ার জন্য কিন্তু খুব একটা সহজ একটা অপশন আছে। জাস্ট আপনারা চলে যাবেন আপনাদের যে কোনো একটা আপনার ফোনে থাকা যে কোনো একটা ব্রাউজারে যাবেন, দেন যাওয়ার পরে এখানে আপনি সার্চ দিবেন, জাস্ট সার্চ অপশন পরে এখানে সার্চ দিবেন হচ্ছে tiktok tag generator বলে, ঠিক আছে। এখানে যখন আপনি tiktok tag generator বলে সার্চ দিবেন, আপনার কিন্তু যে ফার্স্ট একটা ওয়েবসাইট শো করবে, এখানে চারটা পাঁচটা ওয়েবসাইট শো করবে। জাস্ট আপনি যে ফার্স্টে যেটা শো করবে এটার উপরে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখন আপনি মূলত যে ভিডিওটা ছাড়তেছেন tiktok, এই tiktok কী ধরনের ভিডিওটা আপনি ছাড়তেছেন, যদি আপনি ক্রিকেট সম্পর্কে কোনো ভিডিও ছাড়েন এখানে জাস্ট ক্রিকেট লিখে দিবেন। যদি এখানে আপনি কোনো ফ্রি ফায়ার আইডির অর্থাৎ ফ্রি ফায়ার গেমের কোনো একটা কন্টেন্ট ছাড়তেছেন, সেক্ষেত্রে আপনি এখানে ফ্রি ফায়ার লিখে দিবেন। যদি আপনি ইউটিউবের কোনো কন্টেন্ট ছাড়তেছেন তাহলে এখানে ইউটিউব লিখে দিবেন। যদি আপনি ফান টাইপের কোনো কন্টেন্ট ছাড়তেছেন তাহলে এখানে ফান লিখে দিবেন। যদি আপনি কোনো ভয়েস দিতে চাচ্ছেন, যে আপনার নিজের ভয়েস দিয়ে কোনো একটা ছবি খাটায় সেখানে দিতে চাচ্ছেন, তাহলে এখানে এখানে স্ট্যাটাস লিখে দিবেন। আপনি মূলত যে ধরনের ভিডিওটা আপনি ছাড়বেন tiktok, সেই ধরনের ভিডিওর ক্যাপশন আর কি ও ইয়া করে আপনি এখানে একটা tag জেনারেট লিখে দিবেন। মনে করেন আমি এখানে ক্রিকেট একটা ক্রিকেটে আমি একটা ভিডিও ছাড়বো, সেক্ষেত্রে আমি এখানে ক্রিকেট লিখে দিচ্ছি, ঠিক আছে। এখানে আমার ক্রিকেট লিখে পরে আমি যখন এখানে সার্চ দিব, এখানে কিন্তু দেখেন আমার কিন্তু কিছু tag সাজেস্ট করছে যেগুলো বর্তমানে tiktok প্রচুর পরিমাণ viral আছে, ঠিক আছে। এখান থেকে আপনি ট্যাগগুলো জাস্ট কপি করে নেবেন, নেওয়ার পরে কিন্তু আপনি ইজিলি এই যে ভিডিওটা ছাড়তে চান এই ভিডিওর এখানে যে কপি পেস্ট করে দিলে আপনার কিন্তু কোনো tag আপনার খোঁজা লাগবে না, জাস্ট আপনি কিন্তু এখানে আপনার সবগুলো tag কিন্তু এখানে হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি ছবি পোস্ট করতে পারেন আর ভিডিও পোস্ট করতে পারেন, সেটাই করেন এখান থেকে কিন্তু করতে পারবেন। আপনি যদি চান আপনার এই ভিডিওটা অনেক পরিমাণ গ্রো হবে, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই ট্যাগগুলো কিন্তু অনেক পরিমাণ কাজে দিবে। তাই অবশ্যই এইভাবে ট্যাগগুলো জেনারেট করার চেষ্টা করবেন। দেন আপনার viral যেগুলো বর্তমানে চলে সবগুলোই কিন্তু এখানে সার্চ দিবেন, যে সম্পর্কে সার্চ দিবেন, দেন আপনার ট্যাগগুলো কিন্তু এখানে সাজেস্ট করবে। আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনি যদি আমাদের tiktok অ্যাকাউন্টে নতুন হয়ে থাকেন অবশ্যই tiktok অ্যাকাউন্টে ফলো করে দিবেন, আর যদি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো আবার একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।